পাস্তা যদি কখনো এইভাবে না খেয়ে থাকেন তবে রেসিপি ফলো করতে পারেন, কারণ এইভাবে পাস্তা রেডি করে যখন আপনি খাবেন একদম মুখ থেকে স্বাদ সরাতে পারবেন না, এত বেশি মজার হয়। তো রেসিপি তৈরি করার জন্য একটি প্যানে আমি পানি দিয়ে এর মধ্যে পাস্তা দিয়ে দিলাম, কিছুটা লবণ আর একটা পাকা টমেটো দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলোকে আমি সেদ্ধ করে নেব। আর পাস্তাটা সেদ্ধ হতে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগে। তো টমেটোটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে, আমি টমেটোটা নামিয়ে নিচ্ছি। আর পাস্তাটা আমি একটু চেক করে দেখে নিয়েছি সেদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে পানিটা ঝরিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, তো ডিমটাকে আমি ফেটিয়ে নেব। এদিকে প্যানে তেল দিয়ে তেলটা গরম করে আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ বা লবণ কোনো কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র ডিমটাকেই ভেজে নিচ্ছি। ডিমটাকে ঝুরঝুরে করে ভেজে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। আর প্যানে আরেকটু তেল বাড়িয়ে দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। একটু সফট করে ভেজে নেব যেন হালকা একটু লালচে কালার হয় সেভাবে। আমি যে টমেটোটা রেখেছিলাম টমেটোটা কিন্তু আমি হাত দিয়ে চটকে নিলাম, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তেলের সাথে আমি কিছুটা পরিমাণ এটাকে কষিয়ে নেব, একদম লং টাইম ধরে কষাতে হবে না। সয়া সস দিয়ে দিলাম, এতে করে কিন্তু পাস্তার টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, তবে এখানে ডিমের পরিবর্তে আপনারা কিন্তু চিকেন অ্যাড করতে পারবেন। এখন পাস্তাগুলো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। একদম সহজ এই রেসিপিটা, তবে খেতে কিন্তু দারুণ মজার। যারা কখনো পাস্তা এভাবে তৈরি করে খাননি অবশ্যই বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। পাস্তার মধ্যে যে মশলাটা থাকে আমি কিছুটা পরিমাণ মশলা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে আমি কিছুটা পরিমাণ চিজ দিয়ে দিচ্ছি, তবে আমি কিন্তু এখানে অল্প দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিজের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে মজারেলা চিজটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো আমি নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি যে আজকের পাস্তাটা কতটা ডিলিশিয়াস হয়েছে। অবশ্যই বাসায় ট্রাই করবেন। একদম সহজ একটা রেসিপি, তবে খেতে কিন্তু দারুণ স্বাদের হয়েছিল। আমার ফ্যামিলির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছে আজকের এই পাস্তা রান্নাটা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল।